এবছর মাধ্যমিকের জন্য ভৌত বিজ্ঞান বিষয় থেকে এই অঙ্কটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। দেখো বলছে যে এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার পার অ্যাটমসফিয়ার হবে। তো এইটা পড়েছিল মাধ্যমিক 2019 সালে। এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তোমরা খুব ভালো করে করবে। দেখো কিভাবে করবে। তো এখানেতে ব্র্যাকেটে দিয়ে দেওয়া আছে এন ইকুয়াল টু 14। তো এন ইকুয়াল টু 14 দেওয়া আছে মানে নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে 14। তাহলে যেহেতু নাইট্রোজেনের পারমাণবিক গুরুত্ব 14 দেওয়া আছে, আমরা এখান থেকে বার করতে পারবো কি না নাইট্রোজেন এর মোলার ভর বার করতে পারবো। কি বার করতে পারবো? মোলার ভর বার করতে পারবো। দেখো নাইট্রোজেনের মোলার ভর কত হবে, যেহেতু এখানে N2 আছে, এন এর পাশে কত আছে 2 আছে, আর এখানেতে পারমাণবিক গুরুত্ব দেওয়া আছে 14, তাই এই 14কে আমরা কি করব 2 দিয়ে, এই 2টা দিয়ে গুণ করে দেব, অর্থাৎ নাইট্রোজেনের দুটো পরমাণু আছে সেই জন্য 2 দিয়ে গুণ করে দেব। গুণ করলে কত হচ্ছে উত্তর, 14 দুগুণে 28 হয়ে যাচ্ছে। তাহলে 28 হলো 28 গ্রাম, 28 গ্রাম পার মোল। এইটা হয়ে গেল আমার মোলার ভর, অর্থাৎ নাইট্রোজেন গ্যাসের মোলার ভর বেরিয়ে গেল 28 গ্রাম পার মোল। এইবার কি করতে হবে দেখো, এইবার করতে হবে কি না এসটিপিতে মানে হচ্ছে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় তাপমাত্রায় এবং চাপে, এসটিপিতে এইবার আমরা জানি যে 22.4 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর কত? নাইট্রোজেন গ্যাসের ভর বেরিয়ে গেল এখান থেকে 28 গ্রাম। অর্থাৎ এই যে 28 গ্রাম পার মোল বেরিয়ে গেছে মোলার ভর, এটাকেই আমরা লিখলাম কি এসটিপিতে 22.4 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর হচ্ছে 28 গ্রাম। অতএব এখান থেকে আমরা কি করতে পারি, এসটিপিতে 1 গ্রামের দাম কত হবে বার করে নেবো। 1 লিটারের 22.4 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর বলছে 28 গ্রাম, তাহলে 1 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর কত হবে দেখব। ঐকিক নিয়মে যেরকম অঙ্ক করা হয় সেইভাবেই করব। 28, এই 22.4টা নিচে চলে আসবে, কোথায় লিখবো এই জায়গায় চলে আসবে 22.4, আর এখানে গ্রাম আছে, উত্তর গ্রামেই বেরোবে। এইবার কি করব দেখো, তাহলে আমাদের বার করতে বলেছে কি এই যে 224 লিটার পার অ্যাটমসফিয়ার, এই এই মানটা হবে, হ্যাঁ, কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের ভরে, অর্থাৎ কত গ্রামটা আমাকে বার করতে হবে। তাহলে এই জায়গায় আমরা কত লিখব? এই যে 224 লিটার বলেছে, 224 লিটার লিখলাম। 224 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর, এটা এসটিপিতেই কত হচ্ছে দেখব। দেখো এখানে 28 বাই 22.4 ছিল, 22.4ই লিখলাম। আর এই যে 224 লিটার, এক লিটারের দাম যদি গ্রাম, যদি এক লিটারের ভর যদি এইটা হয়, তাহলে 224 লিটারের ভর বেশি হবে। তাহলে আমরা কোথায় লিখব? 224 লিটারটা ওপরে লিখব। এইবার কাটাকুটি করব। দেখো কাটাকুটি কিভাবে করতে হয়, অঙ্কে যেরকম ঐকিক নিয়মের অঙ্কে কাটাকুটি করা হয় সেইভাবেই করবে তোমরা, কোনো প্রবলেম নেই কো। হ্যাঁ, অঙ্ক ভৌত বিজ্ঞানের অঙ্ক দেখে ভয় পাওয়ার কিছু নেই। এই দশমিকটা তুলে দিলাম, যেহেতু ডান দিক থেকে একটা সংখ্যার পরে দশমিক আছে, তাই আমরা কি করব, একের পাশে একটা শূন্য লিখে দেবো ওপরেতে গুণ করে। তাহলে এই দশমিকটা উঠে গেছে। দেখো 224 224 দুটোই কেটে গেল, 224 224 কেটে গেল, পড়ে থাকছে কি এখানে 28 গুণ 10 পড়ে থাকছে, অর্থাৎ 28কে 10 দিয়ে গুণ করলে কত হবে 280। 280, যেহেতু এখানে গ্রাম আছে গ্রাম লিখব। তাহলে দেখতে পেলাম আমরা যে 22.4 লিটার গ্যাসের ভর হচ্ছে, এই সরি 224 লিটার নাইট্রোজেন গ্যাসের ভর হচ্ছে কত 280 গ্রাম। অর্থাৎ এখানে বলেছিল যে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল 224 লিটার হবে। তো আমরা কি লিখব যে 200, অতএব 280 গ্রাম, 280 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল কত হবে? গুণফল হবে 224 লিটার পার অ্যাটমসফিয়ার হবে। এই হবে আনসার। দেখো কত সুন্দরভাবে ভৌত বিজ্ঞানের অঙ্কগুলো পেরে গেলে। এবছরের জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তোমরা এক কাজ করো, তোমরা এই জায়গায় যদি আমি 224 লিটারের জায়গায় যদি 112 লিটার দিই, তাহলে 112 লিটার পার অ্যাটমসফিয়ার হবে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের ভরে? এর উত্তর কত হবে তোমরা নিজেরা করে কমেন্ট বক্সে তোমরা জানাও।